এই খানকির ছেলে, আমার সামনে মাথা নিচু করে কথা বল।
হ্যাঁ, কে কেন মাথা নিচু করবো কেন তোর সামনে আমি?
তুই তো খানকির ছেলে, তুই তো খানকির ছেলে।
কেন
তোর বাপ ভ্যান চালকে খেত, ইঞ্জিন ম্যান চালকে, এখনো ভ্যান চালাসনি।
আমরা ভ্যান চালাতো, আমরা এখনো ভ্যান চালাই, ভ্যান ভ্যান চালাই। আমরা গরিব মানুষ ভ্যান চালাবো তো কি করবো আমরা?
তোরা পাকা খানকির ছেলে, তোরা পাকা খানকির ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা যত লোক এই কাঁটালে বাজার করে না, তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা।
আমরা যেরকম কেন সেরকম ভাবে ব্যস্ত।
তোদের দোকান সেগোর মধ্যে ঢুকতে দেবো।
হুম, বল।
তোদের কল আগের দিনকে আমি এমএলএ সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আমাদের সৌকাত মোল্লা মহাশয়ের কাছে। তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু, তোর দোকানটা বিধানসভা ভোটের যেদিনকে বিজয় মিছিল হবে, তুই কেন, তোর চোদ্দ গোষ্ঠী, তুই ওদুত মোদাসের, তোর মাথার উপরে যত নেতা আছে, তুই সবার সাথে যোগাযোগ করে রেকর্ডিংটা পাঠা।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি।
হুম,
আর আমি যদি না দিতে পারি, আমি সারা জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবো।
হ্যাঁ
তোর আব্বা, আমি তো ভাবছিলাম যে তুই হয়তো
তো আল্লাহ তোর ক্ষমতা দিলে পারবে, আর কি বলবো আমি? আমরা কি হ্যাঁ
উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে, উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে, উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা তোর বেঁধে লেটবো, দোকান তুলে দেবো, আবার বাড়ি ঘর ভেঙে তেড়কে দেবো। তোর কোন মার ভাতারে সেখানকে বিচার জানা যা।
ঠিক আছে,
তুই ও দিদিকে আজকে বিচার জানাবি তো, ও দিদিরও তোর সাথে বাঁধবো আমি।
তাই।
যা জেনকে দে যা। তোদের দোকানটা হলো এই বিধানসভা ভোটের তিন দিন আগে পর্যন্ত মেয়াদ।
হুম,
কারণ তোর আব্বা খুব ভালো মানুষ, তোর আব্বাকে আমি বলেছিলাম, তোকে তোর সঙ্গে যখন কথা হয়, আমার তো প্রত্যেকটা কল রেকর্ডিং হয় এবং কম্পিউটারে মানে রেজিস্টার্ড হয়।
হ্যাঁ বল।
তোদের কল আগের দিনকে আমি এমএলএ সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আমাদের সৌকাত মোল্লা মহাশয়ের কাছে।
হ্যাঁ
আর তোদের দোকান তো তোদের আমি আমার নিজের সংসার চালাইনি, আমি মানুষের অনুদান দিয়েছিলাম, সেই টাকাটা পাবি,
হুম, হুম।
বারো হাজার টাকা মতন সামথিং পাবি। কিন্তু ঘটনাটা হলো,
আমি ওইটাই পাবো তো, আমি কি আলাদা তোর কথা চাচ্ছি নাকি?
না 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 তোর তোর আব্বা কি ব্যবহার করে শোন।
যেটা পাবো সেটা দিতে হবে আমাকে। হুম,
তোর আব্বা যখন আমি দোকানে গিয়েছি, আমার টোটাল মাল মাপযোগ হয়ে গেছে, একশো পঁয়ষট্টি টাকা বিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই আমার কি বলেছিস আবার তো লোকজন শুনে শেষ একবার বলেছে হয়তো দিন রাখবো রাখবো না এটা।
না না, সব সব আমার রেকর্ডিং আছে, সব এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ
তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু, তোর দোকানটা বিধানসভা ভোটের যেদিনকে বিজয় মিছিল হবে, তুই কেন, তোর চোদ্দ গোষ্ঠী, তুই ওদুত মোদাসের, তোর মাথার উপরে যত নেতা আছে, তুই সবার সাথে যোগাযোগ করে রেকর্ডিংটা পাঠা।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি।
হুম,
তোর দোকানের যা মাল মেটেরিয়াল আছে সব গরিব মানুষের বিলকে দেবো।
হ্যাঁ।
আর তোর আব্বা, আমি তো ভাবছিলাম যে তুই হয়তো
তো আল্লাহ তোর ক্ষমতা দিলে পারবে, আর কি বলবো আমরা কি বলবো, আমার কোনো ক্ষমতা নেই।
তোর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ সে তো দিয়ে পারবি, আমরা না বলে পারবো না, আমরা অত।
দেখ একটা কথা বলি, আমি সারাক্ষণ সারাক্ষণ ভালো মানুষের কাজ করি।
হ্যাঁ তুই করবি আর কি করবো।
আমি তোর সাথে বহুত লেনদেন হয়েছে আমার, তোর পুরো গ্রাম এক জায়গায় করবি ওই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর দোকান ভেঙে তোর আর তোর বাপের তোর আর তোর বাপের হাত পা ভেঙে পুরোপুরির জন্য বলে, তুই তুই একটা কথা বলেছিলি যে আমি চাকরি পাবো কিছুদিন পরে, তো তুই যেখানেই চাকরি পাবি সেখান থেকে তোকে হটিয়ে দেবো আমি।
হ্যাঁ তোর ব্যক্তিগত ব্যাপার, আমি আর কি বলবো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি না দিতে পারি, আমি সারা জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবো।
হ্যাঁ এটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো।
আমার ব্যক্তিগত ব্যাপার না, তোর মানে কি?
হ্যাঁ
তোর মতন গুদের বেটা, কারোর ক্ষমতা নেই, শালা খানকির ছেলে যে আমার তুই বলে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ কেডা?
তোর সেগোতে, তোর মার সেগোতে যেখান থেকে বের গেছিস, তোদের তোর বাপ আর বেটা সেগো সেই সেগোতে ঢুকে দেবো।
হ্যাঁ তুই গাল দিচ্ছিস কি জানতে?
এই খানকির ছেলে, আমার সামনে মাথা নিচু করে কথা বল।
হ্যাঁ কে কেন মাথা নিচু করবো কেন তোর সামনে আমি?
তুই তো খানকির ছেলে, তুই তো খানকির ছেলে।
কেন?
তোর বাপ ভ্যান চালকে খেত, ইঞ্জিল ম্যান চালকে, এখনো ভ্যান চালাসনি।
আমরা ভ্যান চালাতো, আমরা এখনো ভ্যান চালাই, ভ্যান ভ্যান চালাই। আমরা গরিব মানুষ ভ্যান চালাবো তো কি করবো আমরা?
তোরা পাকা খানকির ছেলে, তোরা পাকা খানকির ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা যত লোক এই কাঁটালে বাজার করে না, তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা।
আমরা যেরম কেন সেরকম ভাবে ব্যস্ত।
তোদের দোকান সেগোর মধ্যে ঢুকতে তো দেবো।
হুম আমরা চুরি করিনি।
এক তো চোর, তোরা তো চোর খানকির ছেলে, তুই আর তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ
তোদের এই কাঁটালে ভিক করাবো আমি।
সেটা আল্লাহ চাইলে হবে, তোরটা।
আল্লাহ চাইনি না, আল্লাহ চাবে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ চাইলে হবে, আর কি করবো।
তোরা তো আল্লাহ দান, আল্লাহর নেতৃত্বে কোনো দান করিসনি গুদের বেটা।
হ্যাঁ না হুম
তোরা তোর বাপের ভিক করাবো আমি। তোদের এই দোকানের যত মাল আছে বা তোদের বাড়ি যে গোডাউন আছে, তোর বলে দিচ্ছি সমস্ত মাল এই ভোগালী টুয়ের অঞ্চলে যত গরিব মানুষ আছে সবার দান করতে দেবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তোদের মুখ মাথা উঁচু করে দাঁড়িয়ে দেবো না এই ভাঙড়ে।
ঠিক আছে, পারলে করবি আর কি করবো।
তোর কোন মার ভাতার আছে, তোর কোন মার ভাতার আছে?
হুম
ওদুদ মোদাসের, ওদুদ তো বড় নেতা, ও ওর গুদের ব্যাটারকে জানাবি কথাটা, রেকর্ডিংটা শোনাবি,
হ্যাঁ হ্যাঁ হুম
বুঝতে পেরেছিস? তোকে সেগোদে নাড়ি বের কর দেবো তোর আর তোর বাপের টাকা তোর আমি আজগিরি দিয়ে দেবো তোর বারো হাজার টাকা পাস।
তোর ব্যাপার। হ্যাঁ আমি টাকা পাবো তো টাকা দিব, অত
আর তোকে গুদ, তোকে গুদ গাছে কি করবি
আমি কিছু করতে পারবো না, আমার কোনো ক্ষমতা নেই, আমরা গরিব মানুষ।
তাহলে এটা মাথায় রাখবি।
হুম
যদি মনে করি আমি টাকা দেবো না, আবার দু চার লাখ টাকা জরিমানা করবো তোর। তুই যা কথা আগের দিন বল রেখে দিস আমার
হ্যাঁ তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কি করবি না কর, আমি
ধারে বাড়ি আসবি নি তুই আর তোর বাপ,
হ্যাঁ তুই পড়া দিয়ে দিবি, তুই পড়া দিয়ে দিবি, আর কি বলবো তোর।
বুঝতে পেরেছিস? তোর আর তোর বাপের এত মার মারবো খানকির ছেলে, তোকে সেগোতে নাড়ি বের কর দেবো দুটোরে আমি।
হ্যাঁ ঠিক আছে,
রাখ খানকির ছেলে রাখ, টাকা পাবি টাকা নিবি, এত গুদ মারতে কিছু তোর।
তুই গাল দিচ্ছিস কি জানি তুই তাহলে?
রাখ খানকি মাগি ছেলে রাখ, রাঁড় মাগির ছেলে রাখ, বেশ্যার ছেলে কোথাকারে, রাঁড় মাগির ছেলে।
হ্যাঁ গাল দিচ্ছিস কি জানি তুই?
তোর মা বেশ্যাগিরি করতো যখন তাইয়ের জেলা পরিষদ সদস্য হতো, তোর মা চোদা তো আমি ডিউটি দিতুম।
ও কেটা করা তো সে সবাই জানে, ফালতু বলে লাভ নেই।
রাখ খাঙ্কির ছেলে, রাখ ফোন রাখ, তোর মারে চুদি আমি বেশ্যামাগির ছেলে, টাকা যাচ্ছিস খাঙ্কির ছেলে,
তুই গাল গাল দিচ্ছিস কেন?
এই খাঙ্কির ছেলে, তোর তোর দোকানের মাছ চুদি দিতে পারি বিধানসভা ভোটের আগে, কিন্তু তোর দোকানটা আমি তুলে দেবো বিধানসভা যেদিন বিজয় মিছিল হবে সেই দিনই।
হুম, হ্যাঁ ঠিক আছে, পারলে দেবে।
সরকারি জায়গায় ব্যবসা চোদাচ্ছিস আর কার সাথে কি কথা বলে তোর হুঁশ নেই এই খাঙ্কির ছেলে? তো সেগোদে নারী বের করে দেবো তোরা তোর বাপের,
গ্রামের নেতা হয়েছে আর কিরকম গাল দিলে লোকের শুনি
তোর সেগোদে নারী বের করে দেবো তোরা তোর বাপের। তোর ক্যাশ টাকা দিছি তোর বাপের, আমার আলু পর্যন্ত এতে লেপ গেলেছে, তোকে গুদ গাছ আর ফড়িং নাচে করে দেবো রাঙামাগির ছেলে।
না গ্রামের নেতা। হুম হুম
আইএসএফ চোদানি, আইএসএফ রে ভোট চোদানি, এই বেশামাগির ছেলে, তুই পার্টি করিস না, তোর বাপের এত বড় ক্ষমতা হলে কি করে এই খাঙ্কির ছেলে?
আমার আমরা কোনো পার্টি করিনি। কেন
তোর বাপের এত বড় ক্ষমতা হলে কি করে আমার এই আমার বাজার লেপ গেলো আর গাড়ির থেকে, আমার বলতে ক্যাশ টাকা দিলেও মাল বিক্রি হবে না, তোকে মারা ছুটে তো দেবো, দাঁত মাছ সব উড়ে নেবো, একদম বাড়ি ঘর ভেঙে এনে ছেড়ে দেবো, জীবনে ভাঙানো ঢুকতে পারবি নি খাঙ্কির বাড়ির ছেলে।
গাল কেন গাল গাল ওটা মাল সেটা গাল দিচ্ছিস কেন এত?
তোর কোন মার ভাতা রয়েছে গিয়ে সেখানে বিচার দে, তোর অদূত তো তোর অদূতির কাছে বিচার দে, অদূত আর তোর বাপ আর তোর সব এক এক গাছের তলায় বেঁধে লেটাবো আমি।
আমরা কারো আমরা হ্যাঁ
ও সেগন নেতা, ওর বলবি বল তোর সেগন নেতা বলেছে রবিকুল বাপি।
হুম আমি কারোর সঙ্গে বলতে পারবো না।
তা যা, তোর কোন মার ভাতারে তোর টাকা দেবো না এক টাকা, যা কোথা থেকে আদা গরিব করে যা।
আল্লাহ আল্লাহরে আল্লাহ বিচার কর দেবে,
হ্যাঁ যা, কোনোদিন আমাকে ফোন করবি নি, তোর টাকা সময় মতন পৌঁছে যাবে, আর তোর তোর দোকানের মারা ছুটে দেবো আমি।
আল্লাহর কাছে বিচার কর দেবে। তুই টাকা বলি তুই বললি এই বললি সন্ধ্যাবেলা দেবো, মানে
ধৈর্য ধর, একটা টাকা তোর দেবো না।
একদিন বললি শুক্রবারে দেবো, চাপ দিস.
তুই চাপ দিলিস কেন বোকাচোদা?
আমি কদিন ফোন করি,
তুই চাপ দিস কেন? তুই ফোন করলি কেন আমার কাছে? এই কাঙ্কির ছেলে, ফোন করলি কেন আমার কাছে?
কদিন পরে ফোন করি, কদিন আর কদিন পরে ফোন করি তুই বল।
তুই ফোন করলি কেন? তোর শুক্রবার রাত পর্যন্ত ডেট লস হলো, তুই যখন প্রথমেই ফোন করিস তোর তো তখন বললুম, প্রত্যেকটা কথা আমার রেকর্ডিং হয়।
তুই তো আগে আর তুই তো আগের দিন তুই তো আগের দিন সকালবেলা তুই নিজে ফোন করলি তো।
তোর তো আমি বললুম যে শুক্রবারে সন্ধ্যেবেলা রাত্রি টাকা দেবো, তোর শুক্রবার পারে আর শনিবার, তুই ফোন করলি কেন আমার কাছে?
হ্যাঁ তুই তো আজকে শনিবার হয়েছে, আমি আজকে এখন ফোন করে দেখি
তুই তো আমার বিবেকটা দেখতে পারতিস। তোর কোন খানকি ছেলে তোর মাথা উপরে রয়েছে, কোন নেতা তোর তোর সাপোর্ট দিচ্ছে, তারও স্বাগত নারী বের করতে দেবো আমি।
তোর ভালো মন্দ তোর ভালো মন্দ খোঁজ নেবো না।
হাট খানকির ছেলে, তুই শালা ভালো মন্দ খোঁজ দেওয়া লোক খানকির ছেলে। তোর বাপ আমার কাছে বাজার কেটে লেছে, রানমাগির ছেলে।
বাবা বাবা একদিন দোকানের সামনে পড়ে গেল তুলে গেল, আমি তো তুলেছিলাম আগে।
তুই তুলিস তা কি হয়েছে? তুই কথাটা কি বল রেখে দিচ্ছিস আমার?
তোর আমি কিছু বলিনি,
অদূত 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 কি তোর মার ভাতা রে খানকির ছেলে?
কেন ওই বিষয়ে আমি কি বলেছি?
অদূতির কথা শুনে তুই আমাকে চাপ দিচ্ছিস এই খানকির ছেলে?
কেন ওই কথা শুনবো কেন আমি?
তোর দোকান তোর সেগর মধ্যে ঢুকে তো দেবো। এ আর অন্য অন্য নেতা পাসনি যে পাঁচ লাখ নিয়ে আসবি আর তোর দোকান ফেরে মানে বসবে।
আমার তো টাকা নেই, টাকা দিতে পারবো না কারোর।
তোর ওই দোকান তুলে দেবো আর বাড়ি ঘর ভেঙে এনে তেড়ে দেবো, তুই রেডি হ।
ঠিক আছে।
তোর কোন মার ভাতার রয়েছে সেখানে গিয়ে কমপ্লেন কর, থানা, ফৌজদুর, জজ কোর্ট, হাইকোর্ট সব জায়গায় যা। বিধানসভা ভোটে তিন মাস পরে, তিন দিন পরে তোর দোকান ভেঙে এই গ্রাম থেকে তুলে দেবো আমি।
আল্লাহ চাইলে হবে, আল্লাহর
ওপর আল্লাহ আমার মাথার ওপরে আছে, তোদের ওপরে নেই। তোদের মতন জালিম শুয়ারের বাচ্চা তোর ওপরে নেই। তোদের দোকানে একটা ভিখারি আসলি তোদের তোরা দু টাকা দিসনি, দূর দূর করে তেড়কে দিস.
হ্যাঁ ও জানে, গ্রামের লোক আরো জানে, পাঁচজন আছে তারা ভালো কারো।
হ্যাঁ, তোরা হচ্ছিস শেখ, সাত বারানি শেখ।
হ্যাঁ সে আমার
তোদের ভোটটাও আমি দেখে নেবো।
বাসনটা আমার থাকে গা, বুঝতে
তোরা তোরা যদি এই সামনে বিধানসভায় ভোট দিতে যাস না, তোরা তোর বাপের তোর মার ভোটটাও আমি দেখে নেবো।
ঠিক আছে, দেখে দেখে নিবি নাকি?
হ্যাঁ, কথাটা মাথায় রাখিস, আর কখনো ভুলেও আমাকে ফোন করবি নি।
দেখে দেখে নিবি।
তোরা তৈরি থাক, বিধানসভার ভোটে তিন দিন পর্যন্ত তোদের টাইম। এই দোকানও তোদের ছিনিয়ে নেবো, আর বাড়ি ঘর তো ভেঙে তেড়ে দেবো আমি।
ঠিক আছে
তোর কোন মার ভাতারে তার কাছে জানা।
ঠিক ঠিক আছে।
যা রাখ খাঙ্কির ছেলে, রাখ।
গাল দিচ্ছিস আমি বারবার শুধু।
তুই খাঙ্কির ছেলে, তোর মা টায়ারের কাছকে চোদাতেও পারে। তোর মা টায়ারের কাছকে চোদাতো, তাই যেমন জলি জেলা পরিষদ ছিল।
তাই
হ্যাঁ, তা চোদাতো তো তোর মা। তোর মা কি ভালো মানুষ নাকি?
বললে এখন বড় কথা হয়ে যাবে, আমি বেশি।
হ্যাঁ, তোর বাপ ভালো মানুষ, আর তোর বাপের ভালো বলিলুম, কিন্তু তোর বাপ এমন একটা কাজ করেছে, তোর বাপ আর তোর বেঁধে লেটবো, দোকান তুলে দেবো, আবার বাড়ি ঘর ভেঙে তেড়কে দেবো।
হ্যাঁ
তোর কোন মার ভাতারে সেখানকে বিচার জানা যা।
ঠিক আছে।
তুই ও দিদির কাছে বিচার জানাবি তো, ও দিদিরও তোর সাথে বাঁধবো আমি।
তাই
যা জেনকে দে যা। আর আমি যদি না দিতে পারি, আমি সারা জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবো।
হ্যাঁ এটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো।
আমার ব্যক্তিগত ব্যাপার না, তোর মানে কি?
হ্যাঁ
তোর মতন গুদের বেটা, কারোর ক্ষমতা নেই, শালা খাঙ্কির ছেলে যে আমার তুই বলে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
তোর সেগোতে, তোর মার সেগোতে যেখান থেকে বের গেছিস, তোদের তোর বাপ আর বেটা সেগো সেই সেগোতে ঢুকে দেবো।
হ্যাঁ তুই গাল দিচ্ছিস জানতে?
এই খাঙ্কির ছেলে, আমার সামনে মাথা নিচু করে কথা বল।
হ্যাঁ কে কেন মাথা নিচু করবো কেন তোর সামনে আমি?
তুই তো খাঙ্কির ছেলে, তুই তো খাঙ্কির ছেলে।
কেন
তোর বাপ ভ্যান চালকে খেত, ইঞ্জিল ম্যান চালকে, এখনো ভ্যান চালাসনি।
আমরা ভ্যান চালাতো, আমরা এখনো ভ্যান চালাই, ভ্যান ভ্যান চালাই। আমার গরিব মানুষ ভ্যান চালাবো তো কি করবো আমরা?
তোরা পাকা খাঙ্কির ছেলে, তোরা পাকা খাঙ্কির ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা যত লোক এই কাঁটালে বাজার করে না, তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা।
আমরা যেরকম কেন সেরকম ভাবে ব্যস্ত।
তোদের দোকান সেগোর মধ্যে ঢুকতে দেবো।
হুম আমরা চুরি করিনি।
এক তো চোর, তোরা তো চোর খাঙ্কির ছেলে, তুই আর তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ
তোদের এই কাঁটালে ভিক করাবো আমি।
সেটা আল্লাহ চাইলে হবে তোরটা। হ্যাঁ হ্যাঁ আল্লাহ চাইলে হবে, আর কি হবে।
আল্লাহ চাইলি না, আল্লাহ চাবে। তোরা তো আল্লাহ দান, আল্লাহর নেতৃত্বে কোনো দান করিসনি গুদের বেটা।
হ্যাঁ না হুম
তোরা তোর বাপের ভিক করাবো আমি। তোদের এই দোকানের যত মাল আছে বা তোদের বাড়ি যে গোডাউন আছে, তোর বলে দিচ্ছি সমস্ত মাল এই ভোগালী টুয়ের অঞ্চলে যত গরিব মানুষ আছে সবার দান করতে দেবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তোদের মুখ মাথা উঁচু করে দাঁড়িয়ে দেবো না এই ভাঙড়ে।
ঠিক আছে, পারলে করবে আর কি হবে।
তোর কোন মার ভাতার আছে, তোর কোন মার ভাতার আছে?
হুম
ওদুদ মোদাসের, ওদুদ তো বড় নেতা, ও ওর গুদের বাটারকে জানাবি কথাটা, রেকর্ডিংটা শোনাবি।
হ্যাঁ হ্যাঁ হুম।
বুঝতে পেরেছিস? তোকে সেগোদে নাড়ি বের করে দেবো তোরা তোর বাপের টাকা তোর আমি আজকেরই দিয়ে দেবো তোর বারো হাজার টাকা পাস।
তোর ব্যাপার হ্যাঁ আমি টাকা পাবো টাকা দিব, অত
আর তোকে গুদ তোকে গুদ গাছে কি করবি
আমি কিছু করতে পারবো না, আমার কোনো ক্ষমতা নেই, আমার গরিব মানুষ।
তাহলে এটা মাথায় রাখবি।
হুম
যদি মনে করি আমি টাকা দেবো না, আবার দু চার লাখ টাকা জরিমানা করবো তোর। তুই যা কথা আগের দিন বল রেখে দিস আমার
হ্যাঁ, তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কি করবি না কর, আমি
ধারে বাড়ি আসবি নি তুই আর তোর বাপ,
হ্যাঁ তুই আমার পড়াটা দিয়ে দিবি, তুই আমার পড়াটা দিয়ে দিবি, আর কি বলবো তোর।
বুঝতে পেরেছিস? তোর আর তোর বাপের এত মার মারবো খাঙ্কির ছেলে, তোকে সেগোতে নাড়ি বের করে দেবো দুটোরে আমি।
হ্যাঁ ঠিক আছে,
রাখ খাঙ্কির ছেলে রাখ, টাকা পাবি টাকা নিবি, এত গুদ মারতে কিছু তোর।
তুই গাল দিচ্ছিস কি জানি তুই তাহলে?
রাখ খাঙ্কি মাগির ছেলে রাখ, রাঁড় মাগির ছেলে রাখ, বেশ্যার ছেলে কোথাকারে, রাঁড় মাগির ছেলে।
হ্যাঁ তা গাল দিচ্ছিস কি জানি তুই?
তোর মা বেশ্যাগিরি করতো যখন তাইয়ের জেলা পরিষদ সদস্য হতো, তোর মা চোদা তো আমি ডিউটি দিতুম।
ও কেটা করা তো সে সবাই জানে, ফালতু বলে লাভ নেই।
রাখ খাঙ্কির ছেলে রাখ, ফোন রাখ, তোর মারে চুদি আমি বেশ্যা মাগির ছেলে। টাকা চাচ্ছিস খাঙ্কির ছেলে?
তুই গাল দিচ্ছিস কি গাল দিচ্ছিস কেন?
এই খাঙ্কির ছেলে, তোর তোর দোকানের মাছ চুদি দিতে পারি বিধানসভা ভোটের আগে, কিন্তু তোর দোকানটা আমি তুলে দেবো বিধানসভা যেদিন বিজয় মিছিল হবে সেই দিনই।
হুম হ্যাঁ ঠিক আছে, তুই পারলে দে।
সরকারি জায়গায় ব্যবসা চোদাচ্ছিস আর কার সাথে কি কথা বলে তোর হুঁশ নেই এই খাঙ্কির ছেলে? তো সেগোদে নাড়ি বের করে দেবো তোরা তোর বাপের,
গ্রামের নেতা হয়েছে আর কিরকম গাল দিলে লোকের শুনলি
তোর সেগোদে নাড়ি বের করে দেবো তোরা তোর বাপের।
না।
তোর ক্যাশ টাকা দিছি তোর বাপের, আমার আলু পর্যন্ত এতে লেপ গেলেছে।
হুম
তোকে গুদ গাছ আর ফড়িং নাচে করে দেবো রাঁড় মাগির ছেলে।
হুম
আইএসএফ চোদানি, আইএসএফ এর ভোট চোদানি।
আমরা আমরা কোনো পার্টি করিনি।
এই বেশ্যা মাগির ছেলে, তুই পার্টি করিস না, তোর বাপের এত বড় ক্ষমতা হলে কি করে? এই খাঙ্কির ছেলে, তোর বাপের এত বড় ক্ষমতা হলে কি করে?
কেন
আমার এই আমার বাজার লেপ গেলো আর গাড়ির থেকে আমার বলতে ক্যাশ টাকা দিলেও মাল বিক্রি হবে না, তোকে মারা ছুটে তো দেবো, দাঁত মাছ সব উড়ে নেবো, একদম বাড়ি ঘর ভেঙে এনে ছেড়ে দেবো, জীবনে ভাঙানো ঢুকতে পারবি নি খাঙ্কির বাড়ির ছেলে।
গাল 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 ওটা সেটা গাল দিচ্ছিস কেন এত?
তোর কোন মার ভাতা রয়েছে গিয়ে সেখানে বিচার দে।
আমরা কারো আমরা
তোর অদূত তো তোর অদূতির কাছে বিচার দে, অদূত আর তোর বাপ আর তোর সব এক এক গাছের তলায় বেঁধে লেটবো আমি।
হ্যাঁ
ও সেগন নেতা, ওর বলবি বল তোর সেগন নেতা বলেছে রফিকুল বাপি।
হুম হ্যাঁ আমি কারোর সঙ্গে বলতে পারবো না।
তা যা, তোর কোন মার ভাতারে তোর টাকা দেবো না এক টাকা, যা কোথা থেকে আদা করি করে যা।
আল্লাহ আল্লাহরে আল্লাহ বিচার কর দেবে,
হ্যাঁ যা, কোনোদিন আমাকে ফোন করবি নি, তোর টাকা সময় মতন পৌঁছে যাবে, আর তোর তো দোকানের মারা ছুটে দেবো আমি।
আল্লাহরে আল্লাহ বিচার কর দেবে। তুই টাকা বলি তুই বললি এই বললি সন্ধ্যাবেলা দেবো মানে
ধৈর্য ধর, একটা টাকা তোর দেবো না।
একদিন বললি শুক্রবারে দেবো, চাপ দিস.
তুই চাপ দিলিস কেন বোকা চোদা?
আমি কদিন ফোন করি,
তুই চাপ দিস কেন? তুই ফোন করলি কেন আমার কাছে? এই কাঙ্কির ছেলে, ফোন করলি কেন আমার কাছে?
কদিন পরে ফোন করি, কদিন আর কদিন পরে ফোন করি তুই বল।
তুই ফোন করলি কেন? তোর শুক্রবার রাত পর্যন্ত ডেট লস হলো।
তুই তো আগে
তুই যখন প্রথমেই ফোন করিস তোর তো তখন বললুম
আমি।
তুই তো আগের দিন তুই তো আগের দিন সকালবেলা তুই নিজে ফোন করলি তো, হ্যাঁ, তুই তো আজকে শনিবার হয়েছে।
প্রত্যেকটা কথা আমার রেকর্ডিং হয়। তোর তো আমি বললাম যে শুক্রবারে সন্ধ্যেবেলা রাত্রি টাকা দেবো, তোর শুক্রবার পারে আর শনিবার। তুই ফোন করলি কেন আমার কাছে?
আমি আজকে এখন ফোন করে দেখি
তুই তো আমার বিবেকটা দেখতে পারতিস। তোর কোন খানকি ছেলে তোর মাথা উপরে রয়েছে, কোন নেতা তোর তোর সাপোর্ট দিচ্ছে, তারও স্বাগত নারী বের করতে দেবো আমি।
তোর ভালো মন্দ তোর ভালো মন্দ খোঁজ নেবো না।
হ্যাঁ খানকির ছেলে, তুই শালা ভালো মন্দ খোঁজ দেওয়া লোক, খানকির ছেলে। তোর বাপ আমার কাছে বাজার কেড়ে লেছে, রানমাগির ছেলে।
বাবা বাবা একদিন দোকানের সামনে পড়ে গেল, তুলে গেল, আমি তো তুলেছিলাম আগে।
তুই তুলিসটা কি হয়েছে? তুই কথাটা কি বলতে কি দিচ্ছিস আমার?
তোর আমি কিছু বলিনি,
অদূত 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 কি তোর মার ভাতা রে খানকির ছেলে?
তোর ওই বিষয়ে আমি কি বলেছি?
অদূতির কথা শুনে তুই আমাকে চাপ দিচ্ছিস এই খানকির ছেলে?
তোর ওই কথা শুনবো কেন আমি?
তোর দোকান তোর সাগর মধ্যে ঢুকে দেবো। এ আর অন্য অন্য নেতা পাসনি যে পাঁচ লাখ নিয়ে আসবি আর তোর দোকান ফেরে মানে বসবে।
আমার তো টাকা নেই, টাকা দিতে পারবো না কারোর।
তোর ওই দোকান তুলে দেবো আর বাড়ি ঘর ভেঙে তেড়ে দেবো, তুই রেডি হ।
হুম, ঠিক আছে।
তোর কোন মার ভাতার রয়েছে সেখানে গিয়ে কমপ্লেন কর, থানা ফৌজদুর জজ কোর্ট হাইকোর্ট সব জায়গায় যা। বিধানসভা ভোটে তিন মাস পরে, তিন দিন পরে তোর দোকান ভেঙে এই গ্রাম থেকে তুলে দেবো আমি।
আল্লাহ চাইলে হবে, আল্লাহর মানুষ।
ওপর আল্লাহ আমার মাথার ওপরে আছে, তোদের ওপরে নেই। তোদের মতন জালিম শুয়ারের বাচ্চা তোর ওপরে নেই। তোদের দোকানে একটা ভিখারি আসলি তোদের তোরা দু টাকা দিসনি, দূর দূর করে তেড়কে দিস.
হ্যাঁ, ও জানে, আমার গ্রামের লোক আরো জানে, পাঁচজন আছে তারা ভালো কারো।
হ্যাঁ, তোরা হচ্ছিস শেখ, সাত বারানি শেখ।
হ্যাঁ, সে আমার
তোদের ভোটটাও আমি দেখে নেবো।
বাসনটা আমার থাকে গা, বুঝলি?
তোরা তোরা যদি এই সামনে বিধানসভায় ভোট দিতে যাস না, তোরা তোর বাপের তোর মার ভোটটাও আমি দেখে নেবো।
ঠিক আছে, দেখে দেখে নিবি নাকি?
হ্যাঁ, কথাটা মাথায় রাখিস, আর কখনো ভুলেও আমাকে ফোন করবি নি।
দেখে দেখে
তোরা তৈরি থাক, বিধানসভার ভোটে তিন দিন পর্যন্ত তোদের টাইম। এই দোকানও তোদের ছিনিয়ে নেবো আর বাড়ি ঘর তো ভেঙে তেড়ে দেবো আমি।
ঠিক আছে,
তোর কোন মার ভাতার তার কাছে জানা।
ঠিক ঠিক আছে।
যা রাখ খাঙ্কির ছেলে, রাখ।
গাল দিচ্ছিস আমি বারবার শুধু।
তুই খাঙ্কির ছেলে, তোর মা তায়ের কাছকে চোদাতেও পারে। তোর মা তায়ের কাছকে চোদাতো, তাই যেমন জলি জেলা পরিষদ ছিল।
তাই
হ্যাঁ, তা চোদাতো তো তোর মা। তোর মা কি ভালো মানুষ নাকি?
বললে এখন বড় কথা হয়ে যাবে, আমি বেশি।
এ তোর বাপ ভালো মানুষ, আর তোর বাপের ভালো বলিলুম, কিন্তু তোর বাপ এমন একটা কাজ করেছে, তোর বাপ আর তোর বেঁধে লেটবো।
হ্যাঁ।